প্রাণে প্রাণে গাঁথা স্মৃতির পাতা, প্রাণোচ্ছলে হৃদয়ের বন্ধন, স্মৃতির সন্ধানে প্রিয় প্রাঙ্গণে খুঁজি প্রাণের স্পন্দন। এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের দরিয়াদৌলত আব্দুল গনি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে এসএসসি ব্যাচের প্রতিষ্ঠা লগ্ন থেকে 2024 ব্যাচ পর্যন্ত প্রাক্তনদের পূর্ণমিলনী উপলক্ষে আলোচনা সভা ও রেজিস্ট্রেশন প্রক্রিয়ার শুভ উদ্বোধন হয়েছে। শুক্রবার বিকেলে মাঠে আয়োজিত এই সভায় গেট টুগেদার অনুষ্ঠানের সুষ্ঠু বাস্তবায়ন নিয়ে বিস্তারিত দিক নির্দেশনা ও পরামর্শমূলক আলোচনা হয় বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে। সেই সাথে বিদ্যালয়ে এসে নানা স্মৃতিচারণ ও স্মৃতির রোমন্থনে ফিরে যান তারা। দরিয়াদৌলত আব্দুল গনি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত সভায় নারায়ণগঞ্জ কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের সাবেক অধ্যক্ষ কাজী হাবিবুর রহমান দুলাল অবসরপ্রাপ্ত এর সভাপতিত্বে গেট টুগেদার অনুষ্ঠান কার্যক্রম এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়ার শুভ উদ্বোধন করেন কালাইনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক আলহাজ মোহাম্মদ মাস্টার রেজুয়ান ইসলাম খান অবসরপ্রাপ্ত। এছাড়াও অনুষ্ঠানের কার্যক্রম ও রেজিস্ট্রেশন প্রক্রিয়ার শুভ উদ্বোধন করার পরে গেট টুগেদার বাস্তবায়ন করার লক্ষ্যে আলহাজ মোহাম্মদ মাস্টার রেজুয়ান ইসলাম খানকে আহ্বায়ক এবং সোনারামপুর গ্রামের ও পটিয়ার পিটিআই সুপার মোহাম্মদ ফারুক আহমেদকে সদস্য সচিব করে 17 সদস্য বিশিষ্ট একটি উপদেষ্টা কমিটি গঠন করা হয়। আয়োজিত সভায় বক্তারা উল্লেখ করেন, বিদ্যালয়ের ইতিহাসে এটি একটি স্মরণীয় পূর্ণমিলনী হতে যাচ্ছে, যা শিক্ষার্থীদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন আরও দৃঢ় করবে। স্মৃতিচারণের এক বিশেষ সুযোগ সৃষ্টি করবে এই পূর্ণমিলনী। এই আলোচনা সভায় প্রাক্তন শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ভবিষ্যৎ পূর্ণমিলনী আয়োজনের প্রতি আরও ইতিবাচক মনোভাব জাগিয়ে তোলে। তারা প্রত্যাশা করেন, এই অঞ্চলের ইতিহাসে এটি হবে সবচেয়ে সুন্দর এবং সফল পূর্ণমিলনী অনুষ্ঠান। আলোচনা সভার মাধ্যমে গৃহীত পরিকল্পনা এবং উদ্যোগগুলো অনুষ্ঠানের সাফল্যের প্রতি আশাবাদী একটি ভিত্তি রচনা করেছে।